আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন। আল্লাহুম্মা
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে ইয়া রব্বুল আলামিন ফয়েজগঞ্জ ব্যবসায়িকদের উদ্যোগে ইয়া রব্বুল আলামিন আজকে ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজনের শুরু থেকে শেষ প্রান্তে চলে এসেছে গো আল্লাহ। মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত ইয়া রব্বুল আলামিন যত কিছু হয়েছে, যত কাজ হয়েছে, যত আমল হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। একষট্টি হিজরিতে কারবালা হয়েছে, কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা শাহাদাত বরণ করেছে, মেহেরবানি করে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
মানে চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, আল্লাহ তাদের অনুসারী সহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে এক জাররা পরিমাণ ইমান নেই, আল্লাহ প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ ফয়েজগঞ্জ ব্যবসায়িকদের উদ্যোগে যে মাহফিলের আজকে আয়োজন করলো, ব্যবসায়িকরা যারা আরো যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আল্লাহ আমার সাথে যোগাযোগ করেছেন আমার ছোট ভাই রনি এবং আব্বাস, আরো যারা আছে সহকারী, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি সাহেব উনি দোয়া চেয়েছে, ওনার বাবা রাস্তার ওপাশে শুয়ে আছে গো আল্লাহ, মেহেরবানি করে ওনার বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন। আমিন।
ওনার বাবার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ গো, জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ ওনার পক্ষ থেকে ক্ষমা চাই, মাপ চাই, মেহেরবানি করে ক্ষমা করে দাও আল্লাহ।
আমিন। আমিন।
আজকে যারা মাহফিলের আয়োজন করলো সবার নাম বলা সম্ভব না গো আল্লাহ। আল্লাহ তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে চলে গেছে, আল্লাহ জামাল দোয়া চেয়েছে, আর অনেকে দোয়া চেয়েছে, একজন ব্যবসায়িক দোয়া চেয়েছে, আল্লাহ তাদের মধ্য থেকে যার মা নাই, যার বাবা নাই, আল্লাহ গো মা হারা বাবা হারা সন্তান যারা হাত তুলেছে, কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, তাদের হাতের উসিলায় এবং আজকে যারা আমার সঙ্গে হাত তুলেছে তাদের হাত, যার হাত তোমার পছন্দ হয়েছে তার হাতের উসিলায় আল্লাহ আপন স্বজনদের কবর আযাব তুমি বন্ধ করে দাও, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ জীবন দশায় শয়তানের ধোকায় পড়ে যদি কোনো অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, মাফ চাই, মেহেরবানি করে ক্ষমা করে দিও আল্লাহ। মনিব কবরবাসীর মতো অসহায় আর কেউ নাই গো আল্লাহ। আজকে ফয়েজগঞ্জ ব্যবসায়িকদের উদ্যোগে আজকের এই মাহফিল, আল্লাহ এই এলাকায় যতগুলো কবরবাসী আছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আমার সঙ্গে ডাইনে বামে সামনে পিছনে যতগুলো মুসল্লি হাত তুলেছে আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ গো, দেশ থেকে দেশের বাহির থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেকেই দোয়ার প্রার্থী গো মনিব, মেহেরবানি করে তাদের আপন স্বজন যারা চলে গেছে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। মনিব তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা তুমি দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। মনিব যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দাও। মনিব আল্লাহ যারা ব্যবসা করছে আয় বরকত তুমি বাড়িয়ে দাও, যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও, যারা বিদেশ যেতে চায় তাদের বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও। মেহেরবানি করে আজকের মাহফিলের উসিলায় আমাদের প্রত্যেকের মনের পবিত্র আশা তুমি পুরা করে দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও, যেই পথে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। মনিব মেহেরবানি করে আল্লাহ আমেরিকাতে একজন আমার ভালোবাসার মানুষ অসুস্থ হয়ে হসপিটাল হসপিটালের বেডে, আল্লাহ তার অপারেশন হয়েছে, তাকে তুমি সুস্থতা দান করে দাও। মনিব আরেকজন লন্ডনের জমিদ আমার খুবই মহাব্বতের মানুষ গো আল্লাহ, উনি অসুস্থ, ওনাকে তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে যাদেরকে আমি মায়া করি, যারা আমাকে ভালোবাসে, আল্লাহ তুমি এবং তোমার হাবিবকে পাওয়ার জন্য আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন হয়ে যাও।
আজকে যারা এই মাহফিলের আয়োজন করলো, কমিটি সদস্য যারা আছেন তারা সহ তাদের আপন স্বজন সহ এবং দর্শক যারা আজকে আলোচনা শুনেছে লম্বা সময় ধরে, সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম দয়াল রে, মেহেরবানি করে সকলার জামিন তুমি নিজে হয়ে যাও। মাহফিলের জন্য যারা যারা দান করেছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও। যারা দান করতে পারেনি তারা যেন দান করতে পারে সেই সক্ষমতা তুমি দান করে দাও। মানিব আজকের মাহফিল তুমি কবুল করে নাও। মাহফিলের উসিলায় সকল সদস্যকে তুমি কবুল করে নাও, সকল ব্যবসায়িকদেরকে তুমি কবুল করে নাও, তাদের ব্যবসার মধ্যে তুমি আয় বরকত বাড়াইয়া দাও, সুন্দর সুশৃঙ্খল সুষ্ঠুভাবে ব্যবসার মাধ্যমে জীবন পরিচালনা করার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার হাবিব ব্যবসা করে ব্যবসা শিখিয়েছে পৃথিবীর মানুষকে, আল্লাহ রাসূলের আদর্শ অন্তরে ধারণ করে যেন ব্যবসার মধ্যে নিজেদেরকে নিয়োজিত রাখতে পারে, সকল ব্যবসায়িকদেরকে সেই তৌফিক এবং মানসিকতা সৃষ্টি করে দাও। আল্লাহ এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি দায়েম ও কায়েম রাখিও, সবাইকে অর্থনৈতিকভাবে অনেক বেশি সচ্ছলতা দান করে দিও। মনিব মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব গো, মৃত্যু দূত আমাদের সামনে সে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নূরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।